এখন তো অনেকে অনেক নিয়ত বায়াত গ্রহণ করে। যাক, বুজুর্গ লোকের কথা আমি বলেছিলাম যে সেই বুজুর্গ ব্যক্তি উনি ওনার শায়েখের থেকে খেলাফত নিয়ে এক স্থানে ছিলেন তিরিশ বৎসর। ওনার যখন জীবনের শেষ প্রান্তে আসলো উনি একটা কিতাবে লিখেছিলেন, সে কিতাবে লিখেছেন যে আমি এখানে তিরিশ বছর ছিলাম, অনেক লক্ষ লক্ষ লোক আমার কাছে আসছে, নানান রকম তদবির, এই খাওয়া পড়া হোক, অসুখ বিসুখ হোক, মামলা মোকদ্দমা, বিবাহ শাদী, নানান রকম ফেতনা ফাসাদ, জায়গা জমিন, এটা সেটা। কিন্তু এই তিরিশ বছরের মধ্যে একটা লোক কোনদিন আমাকে বলে না আমি অলি আল্লাহ হইতে আসছি। তিরিশ বছরের মধ্যে একটা লোক কখনো বলে না সে অলি আল্লাহ হইতে আসছে। এই জন্য আমরা তোমাদের বলেছি, তোমরা যে যে নিয়তি করো না কেন, নিয়তটা বাদ দিয়ে নিয়ত করো যে আমরা অলি আল্লাহ হইতে আসছি। এই নিয়তটা করবো, আমি অলি আল্লাহ হইতে চাই। যদিও তোমার অন্তরে না থাকুক না কেন, তুমি কোশিশ করো, নিয়ত করতে করতে একসময় হবে। হাদিসে মান আব্বা শাইয়ান আকসারা যিকরাও, যে যাকে মহব্বত করে সে তার কথা বেশি বলে, আর যার কথা বেশি বলবে তার মহব্বতটা ভিতরে আসবে। এই জন্য প্রত্যেকেই নিয়তটা ঠিক করে নিবে। যাই যেই নিয়তে তুমি বয়াত হও না কেন, উদ্দেশ্য যেটাই থাক, গায়রুল্লাহ থাক আর যাই থাকুক, এখন তুমি প্রকাশ্য কমিটি নিয়ত করে নাও যে আমি অলি আল্লাহ হইতে আসছি, এক নাম্বার। আর দুই নাম্বার, তোমাকে সমস্ত সুন্নত পালন করতে হবে। তুমি নিয়ত করো আমি সমস্ত সুন্নত পালন করবো, যদিও তুমি এখন একটা পালন করো ঠিক আছে, তোমাকে নিয়ত করতে আমি সব সুন্নত পালন করবো। তারপরে তুমি শুরু করো একটা একটা করে, যদি সেই নিয়তটা থাকে তুমি ফজিলতটা পাবে। হাদিস শরীফ আছে, কোনো সন্তান ছেলে হোক মেয়ে হোক, তারা যে কোনো হিফজখানায় ভর্তি, হাফেজিখানায় ভর্তি হয়, ভর্তি হলে সে হাফেজ হওয়ার জন্য, কিন্তু দেখা গেল সে ভর্তি হইতে মারা গেল, সে যদি মারা যায় খালেস নিয়ত থাকে, তাহলে হাদিস শরীফ ওই সন্তানটাকে কবরের মধ্যে আল্লাহ পাক হযরত ফেরেশতা আলাইহিস সালামের মাধ্যম দিয়ে তালিম দিয়ে তাকে হাফেজে কোরআন করে হাসরের দিন তাকে প্রথম শ্রেণী যারা হাফেজ তাদের সাথে তার হাসর নশর হবে। সুবহানাল্লাহ। এটা হলো নিয়তুল নিয়তুল মোমেনে খয়রুম মিন আমালিহি, নিয়তুল মোমেনে খয়রুম মিন মোমেনের নিয়ত তার আমল থেকে উত্তম। কাজে তোমরা নিয়ত করবে এটা যে আমাকে আমি অলি আল্লাহ হইতে আসছি, তোমার নিয়ত ভিতরে যেই থাকুক যেটাই থাকুক ওটা বাদ দিয়ে দাও, বাদ দিয়ে নিয়ত করো আমি অলি আল্লাহ হইতে আসছি। আর অলি আল্লাহ সবাই হইতে পারে। আল্লাহ তো বলছেন কুনু রব্বানিন, তোমরা সকলে আল্লাহ হয়ে যাও। এটা সবাই হওয়ার যোগ্যতা আছে, মাদ্দা আছে ভিতরে, কিন্তু সে কোশিশ করে না। নিয়ত করো আমি অলি আল্লাহ হইতে আসছি, এক নাম্বার। দুই নাম্বার, আমি সমস্ত সুন্নত পালন করব। তুমি যদি সব পালন করতে না পারো, কিছু পালন করবে, যদি মারাও যাও, যদি তোমার খালেস নিয়তটা থাকে, তাইলে সবচেয়ে বেশি যারা সুন্নত পালন করেছেন তাদের সাথে তোমার হাসর নশর হবে। সুবহানাল্লাহ। আর ওনারা হচ্ছেন হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের সাথে সুবহানাল্লাহ।
কাজে নিয়তগুলি শুদ্ধ করতে হবে। আর সব ইলিম অর্জন করবো আমি, সমস্ত ইলিম অর্জন করব। তুমি পারো আর না পারো, নিয়ত করো। তুমি পড়াশোনা করতে থাকো, আমাদের কিতাবে যে পড়াশোনা করো, সোহবত ইখতিয়ার করো, শুনতে থাকো, নিয়ত করো। তো নিয়ত অনুযায়ী তুমি এদিকে তোমার অলি আল্লাহর ফজিলত পাবে, আবার সুন্নত পালন করার ফজিলতটা পাবে, বড় আলেম হওয়ার ফজিলত পাবে তোমার নিয়ত অনুযায়ী। নিয়তুল মোমেনে খরিমিন আমালি, মোমেনের নিয়ত তার আমল থেকে উত্তম। যে যেমন নিয়ত করে সে ঠিক তদ্রূপ ফায়দা পাবে, এটা মনে রাখবা। এই গাড়ির উদ্দেশ্য রেখো না। এখন মানুষ গাড়ির উদ্দেশ্য অধিকাংশ লোক বায়াত হয়, ঠিক আছে হোক, অসুবিধা নাই, নিয়তটা ঘুরায় নাও। দিন হাসিল হলে দুনিয়া হাসিল হবে, আর দুনিয়া হাসিল হলে দিন হাসিল হবে না, এটা মনে রাখবা। খালেস নিয়ত কোশিশ করতে হবে, তাইলে কুদরতি ফয়সালা হবে। আমরা সবসময় বলে থাকি যে প্রত্যেকের নিয়তগুলি করা উচিত। সময় থাকবে না, চক্ষু বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়। চক্ষু বন্ধের জন্য কোনো ঘোষণা দিতে হয় না, ঘোষণা দিয়ে আসবে না। আর সবাই একশো বছর বাঁচবে এরকমও না, একশো বছর দুশো বছর বাঁচতে পারে, অসুবিধা নেই, কিন্তু অল্প বয়সে মারা যেতে পারে। এই জন্য প্রত্যেকের যার যার সবকগুলি বা দিশা বা ফজর দুর্শিব অবশ্যই পাঠ করবে, পাঁচানবার জারি করবে। এরপরে এলমে তাসবিহ ফরজ হচ্ছে সুলতান উস্কারের প্রথম স্তর। সুলতান হচ্ছে দশটা অতিবার সমস্ত শরীর জারি, মাথার তালুতে পায়ের তলার দিকে জারি হইতে হবে, এটা ফরজ আইন, এটা করতে হবে। এই নিয়ত করতে কোশিশ করতে হবে। তারপরে আর আমলগুলি সুন্নত মরণ করো, তুমি আজকে একটা করো, ঠিক আছে, আরেক মাস পর একটা করো, দুই মাস পর আরেকটা করো, যখন একটা অভ্যস্ত হলে আরেকটা করো। কতগুলি সুন্নত মুহূর্ত আছে সহজ, সবগুলি তো কঠিন না, সবগুলি অনেক সহজ আছে। আবার মানুষ খাবার খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া তো সবই সুন্নতি করে মানুষ, জানে না তো। রুটি গোস্ত মাছ ভাত একটু সব খাওয়া সুন্নত, শাকসবজি খাওয়া সুন্নত, সব খাওয়া সুন্নত। নিয়ত অনুযায়ী তুমি তরতিব মোতাবেক খাও, সুন্নত তরতিব তাহলে হয়ে গেল। ওই কারণে কিন্তু সহজ আছে। একটা চামড়ার দস্তরখানা মিশিয়ে খেলে সুন্নত আদায় হয়ে গেল, সহজ হয়ে গেল। এরকম অনেক কিছু আছে সহজ, সবটা তো আর কঠিন না, অনেকটা সহজ আছে। যেটা কঠিন ঠিক আছে আস্তে আস্তে করো, অসুবিধার কি আছে, কিন্তু নিয়ত রাখো। নিয়ত থাকলে তুমি তখন কাজ করবে, নিয়ত না থাকলে তুমি কাজ করবে না। একটা লোকের লক্ষ্য উদ্দেশ্য যদি ঠিক না থাকে সেদিকে সে যেতে পারবে না। লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে নাও যে প্রত্যেকে নিয়ত করো, ঠিক আছে, তোমার মন যেটাই থাকার, তুমি যেই শ্রেণীরই হও না কেন, যে আমাকে অলিয়াল্লাহ হইতে হবে, এক নাম্বার। আর দুই নাম্বার আমাকে সমস্ত সুন্নত পালন করতে হবে। তিন নাম্বার হচ্ছে আমার সমস্ত ইলিমগুলো অর্জন করতে হবে। আর এর জন্য সবচেয়ে মূল যে বিষয় সেটা হলো সোহবত ইখতিয়ার করা। তোমাদের বেশি বেশি সোহবত ইখতিয়ার করা উচিত, কারণ সোহবতে সলে তোরা সলে গুনাত, সোহবতে মানুষ অলি আল্লাহ মানুষ অলি আল্লাহ হয়ে যায়, আবার তলে তোরা তলে গুনাত, বদ লোকের সোহবত মানুষের আমল নষ্ট হয়ে যায়। সাধারণত সারা দুনিয়া এখন মানুষ যারা চলাচল করে তারা কাদের সোহবত ইখতিয়ার করে? অধিকাংশ ফাসিক ফুজ্জার, যার জন্য বদ তাসির পড়ে। এই জন্য সোহবত ইখতিয়ার করা ফরজ আইন। আল্লাহ তো বলে দিয়েছেন তোমার সোহবত ইখতিয়ার করো, ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদুনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল ইউরিদুনা ওয়াজহাহু।
মূল অর্থ হচ্ছে যারা ওলি আল্লাহ পুরুষ মহিলা ওনাদের সোহবত ইখতিয়ার করো, তোমরা ফরজ করে লাজিম করে নাও। এবং এরপর আল্লাহ বলেন ওয়ালা তাদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, তোমরা দুনিয়ার মোহে ঘর সংসার ছেলে মেয়ে ব্যবসা বাণিজ্য খ্যাত কামার ইত্যাদি ইত্যাদি এই দোহাই দিয়ে সোহবত থেকে দূরে থেকো না, তাহলে গুমরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটা কিন্তু কঠিন বিষয়। আল্লাহ পাক কোরআন শরীফ বলে দিচ্ছেন, মানুষ কোরআন শরীফ তো বুঝে না, আমলও করে না। এই জন্য চাকরি হোক ব্যবসা হোক খ্যাত কামার যা আছে করো, সময় মতো সোহবত ইখতিয়ার করবে। দিনের বেলা যারা এসে আশেপাশে থাকে তারা দিনের বেলা কাজ শেষ হয়ে গেলে বাদ মাগরিব সোহবত ইখতিয়ার করতে পারে এখানে এসে। আর যারা দূর দূরান্তে থাকে তারা মাঝে মাঝে অবস্থা অনুযায়ী সোহবত ইখতিয়ার করবে। তার কাছে আশেপাশে থাকলে মাসে একবার কমসে কম তিন দিনের জন্য আসতে পারে, আর একটু দূরে হইলে দুই মাসে আসতে পারে। এখন বাংলাদেশের যে প্রান্তেই থাকুক ওটা তো আসতে বেশিক্ষণ সময় লাগে না। শেষ প্রান্তে থাকলেও দুই তিন মাস পরে এসে পাঁচ সাত দিন দশ দিন থেকে গেল, সে তো হয়ে গেল। সোহবত ছাড়া কখনোই মানুষ তাকমিলে বসতে পারবে না। এই জন্য আমি একটা উদাহরণ দিই, যে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল একজন মধ্যে পাঠাইছেন। এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার, একজন দুজন না। কিতাব কতটা দিছেন? রেসালাত শরীফ মাত্র একশো, রেসালাত শরীফ একশো। আর কালামুল কোরআন শরীফ বাদ দিলে কিতাব তিনখানা, তাওরাত শরীফ, জাবুর শরীফ, ইনজিল শরীফ, আর সব মিলাইলে একশত চারখানা সহিফা কিতাব। কিন্তু রসুল নবী আসছেন এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আলাইহিস সালাম। কেন? কোটি কোটি কারণ, অসংখ্য কারণ। তার মধ্যে মূল বোঝার জন্য সবরটা হলো বড় জিনিস। যদি শুধু কিতাব দিয়ে হয়ে যেত তাহলে আল্লাহ কিতাব নাজিল করে দিয়ে দিতেন। কিতাব দেওয়া হবে না, কিতাব সে বুঝবে না, সোহবত ইখতিয়ার করতে হবে, সোহবতের মাধ্যমে সেটা বুঝতে হবে। শুধু কিতাব পড়ে যদি হয়ে যেত তাহলে নবী রসুল আলাইহিস সালামের দরকার ছিল না, কিন্তু ওনাদের সোহবত ইখতিয়ার করতে হবে। কিতাবটা দেওয়া হয়েছে যে কিতাব লিখিত না থাকলে মানুষের মনে থাকবে না, এই জন্য কিতাব দরকার, লিখিত দরকার। কিন্তু মূল হচ্ছে সোহবত ইখতিয়ার করা। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কাফেরের সোহবত ইখতিয়ার করেন, সে কাফের হয়ে গেল। পেসে নুহে বা বদা বনাশাস্ত খানদান নবুয়তের গমসুদ। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে একজন জুলগত রসুলনি, সে কাফের দেশে উঠা বসা করার কারণে তার নবতী খানদান হারালো, ইমান হারালো, সে কাফেরে মারা গেল, নাউজুবিল্লাহ। আর সাগে আসাবে কাহাফ রোজে চান্দে পায় নেকে মর্দুম সুদ। আর আসাবে কাফের একটা কুকুর, আসাবে কাহাফ তো অনেক খুব বড় লিয়াল না না নেককার সলিহীন ছিলেন। সাতজন যুবক ওই জালেম বাদশার থেকে শাসককে বাঁচার জন্য সে মানুষের জোর দিয়ে সেজদা করে, তো এখান থেকে বাঁচার জন্য ওনারা গুহায় আশ্রয় নিলেন। সাথে একটা কুকুর গেল, কুকুরকে ওনারা ফিরাই দিয়েছিলেন, যিনি প্রধান বলেন না কুকুরটা থাকুক পাহারা দিবে। কুকুর কিন্তু সরাসরি সোহবত ইখতিয়ার করে নাই, সে নেককার সাতজন গুহার ভিতরে, কুকুরটা গুহার বাইরে বসা আছে।
এই কারণে আল্লাহ পাক এই কুকুরটাকে এই যে সোহবত ইখতিয়ার করলো, কিয়ামত দিন আল্লাহ পাক এই কুকুরটাকে মানুষের সুরতে, মরদুদ দরবেশ বালামিন বাউরা, তার সুরতে এই কুকুরটা বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এটা হলো সোহবতের তাসির। কাজে তোমাদের সোহবত ইখতিয়ার করা উচিত বেশি বেশি, এটা মনে রাখবা। সময় কিন্তু থাকবেন, সময় দ্রুত চলবে। এই সেই দুশো সালাদুন হঠাৎ যে পবিত্র রবিউল সেই মাস, সেই মাস অনেক ফজিলতপূর্ণ, মানুষ বুঝলো কতজনে। বারোশো মূল বারোশো তো অতিবাহিত হয়ে গেছেন, প্রতি মাসেই যদিও আছে কিন্তু মূল তো অতিবাহিত। এবং এই মাসটা আজকে উনত্রিশ তারিখ, যদি কালকে চাঁদ দেখা যায় তাহলে তো শেষ হয়ে গেল। কিন্তু এই মাসের যে ফজিলত মানুষ বুঝবে কি? মানুষ রমজান শরীফ ফজিলত, উমুক ফজিলত, অনেক ফজিলত, এত ফজিলত আসলো করতে কে ফজিলত দিল? পুরো ফজিলতের মালিকই তো হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ওনার কারণে সব ফজিলত পেয়েছে। তাই এই মাসের ফজিলত কত এটা বুঝতে হবে। এখন সময় গতিতে চলবে, নিজের আমলগুলি শুদ্ধ করে নিতে হবে। দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে গেলে চলবে না। এখন কাফেরের জন্য এক হুকুম, মুসলমানের জন্য এক হুকুম। আর দুনিয়া সিদ্ধুল মোমেন জান্নাতুল কাফের। কাফেরের জন্য দুনিয়াটা হচ্ছে বেহেশত, তার মন গড়া চলে পরে সে জাহান্নামে যাবে। আর মোমেনদের জন্য সেটা কারাগার। কারাগার অর্থ কি? নিয়ম নীতির মধ্যে থাকতে হবে। মুসলমান যা ইচ্ছে তাই করতে পারবেন না, তাকে ইন্তেকাল করতে হবে, কবরে যেতে হবে। যদি ইমানদার হয় তাহলে সে বেহেশতে যাবে, আর নাহলে তাকে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ বাদাত দুনিয়া দারুণ ইল্লাল জান্নাহ নার, মৃত্যুর পরে কোনো ঘরবাড়ি নাই, হয় সে বেহেশতে যাবে অন্য সে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এটা প্রত্যেকে মনে রাখবা। তোমাদের এই আমলগুলি ঠিক মতো করতে হবে। বা দিশা বাদ ফজর দুরূদ শরীফ পাঁচ আনফাস, এবং আমলগুলি সব সুন্নত মনে করার চেষ্টা করবা। আর একটা হচ্ছে ইলিমগুলি আমাদের কিতাবাদি পাঠ করবে, আর যত বেশি সম্ভব তোমরা সোহবত ইখতিয়ার করবে, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা, শুনতে সুবিধা, মানতে সুবিধা। এইভাবে মানুষ মান করতে পারবে না। এখন তো মানুষ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিষয়টি বুঝে না, নাউজুবিল্লাহ। তো ওনার বিষয় না বুঝলে সে তো ইমানদারি না, ওনার বিষয় তাকে বুঝতে হবে। তো বুঝতে হলে আমাদের অনেক কিতাবাদি আছে, রাসূলের সুযোগ সংগ্রহ করে পড়ো, পড়ে বুঝতে পারবা। আর একটা বিশেষ সময় না জানলে মহব্বত পয়দা হয় না, ইলিম অর্জন হলে তখন মহব্বতটা পয়দা হয়, এটা মনে রাখতে হবে। এখন তাহলে আর কি কথা আছে কারো কোনো? তাহলে আজকে বন্ধ থাকুক, ঠিক আছে।